মাথাভাঙা গভর্নমেন্ট পলিটেকনিকে সোমবার অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ উৎসব। কলেজ সূত্রে জানা যায়, এআইসিটিই উদ্যোগে প্রায় 2 সপ্তাহ জুড়ে পরিবেশকে পরিচ্ছন্ন রাখা ও সচেতনতা গড়ে তোলার যে কর্মসূচি নেওয়া হয়েছে, গতকালের অনুষ্ঠান ছিল সেটা মেনেই। এদিনের অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত যোগদান ছিল চোখে পড়ার মতো। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাথাভাঙা মহকুমা থানার আইসি হেমন্ত শর্মা ও স্থানীয় সমাজসেবী কাজল রায়। কলেজ প্রাঙ্গণে ছাত্রছাত্রীদের নিয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিরঞ্জন রায়, programme convener lecturer Ehsanur Rahman এবং দেবদীপ মাল, অন্যান্য অধ্যাপকবৃন্দ এবং বিশেষ অতিথিগণ বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বৃক্ষরোপণের পর পথচলতি স্থানীয় মানুষের মধ্যে বিনামূল্যে বিভিন্ন ধরনের গাছের চারা বিতরণ করা হয়। ছাত্রছাত্রীদের হাতে সচেতনতামূলক ব্যানারে, পোস্টারে ধরা পড়ে পরিবেশ পরিচ্ছন্ন এবং সুরক্ষিত রাখার আবেদন। পাশাপাশি 15ই সেপ্টেম্বর দিনটি ইঞ্জিনিয়ার্স ডে হিসেবে পালিত হয় গোটা দেশ জুড়ে। টেকনিক্যাল ইনস্টিটিউট হিসেবে এদিন বৃক্ষরোপণের সাথে কলেজের সেমিনার হলে উদযাপিত হল ইঞ্জিনিয়ার্স ডে, যেখানে মূল্যবান বক্তব্য রাখেন কলেজের অধ্যাপকবৃন্দ। অনুষ্ঠান শেষে কিছুদিন আগে হয়ে যাওয়া কোর্সের শংসাপত্র বিতরণ করা হয় সকল শিক্ষার্থীদের মধ্যে। ইঞ্জিনিয়ার্স ডের দিন শংসাপত্র পেয়ে খুশি শিক্ষার্থীরা। প্রসঙ্গত উল্লেখ্য, উৎকর্ষ বাংলা প্রকল্পের অংশ হিসেবে এ ধরনের কোর্স মাথাভাঙা পলিটেকনিক কলেজে এই প্রথম সফলভাবে আয়োজিত হলো।
স্বচ্ছতা পখওয়াড়া বলে একটা শব্দ আছে, যেখানে ভারত সরকার এডুকেশনাল ডিপার্টমেন্ট থেকে একটা গাইডলাইন আছে যে আমরা এক পক্ষকাল, মানে 15 ফোর্টনাইট, 15 ডেজ এই প্রোগ্রামটাকে রাখতে হয়। তো সেই জায়গা থেকে আমরা মাথাভাঙা গভর্নমেন্ট পলিটেকনিক আমরা 15 দিন আগে থেকে এই প্রোগ্রামটাকে চালিয়ে যাচ্ছি ক্লিনলিনেস এবং গ্রিন করার জন্য। তো এই পুরো ক্যাম্পাসটা আমরা, আমাদের যে কমিটমেন্ট, আমাদের যে মিশন, সেটা হচ্ছে এই ক্যাম্পাসটাকে আমরা সুন্দর করব এবং গ্রিনারি করব। তার সাথে সাথে যে বিভিন্ন জায়গায় আবর্জনা ফেলে দেওয়া, সেগুলো সম্বন্ধে সচেতনতা করা, সচেতন করা মানুষকে, শুধু স্টুডেন্টদের নয়, বাইরের মানুষকেও আমরা সচেতন করছি যে একটা ট্রি, একটা গাছ যে পরিবেশকে খুব সুন্দর রাখতে পারে, পরিবেশ দূষণমুক্ত করতে পারে, সেই সচেতনতা বা সেই বার্তা আমরা দিতে চাই। তার জন্য আজকে সমস্ত স্টুডেন্ট, আমাদের স্টাফ সবাই মিলে আমরা এগিয়ে গেছি এই মিশনটাকে সাকসেস করার জন্য। এবং আজকে 15 ডেজ লাস্ট ডে আমরা এটাকে এইভাবে উদযাপিত করলাম এবং ভবিষ্যতে আমরা এটাকে কন্টিনিউয়াস একটা প্রসেস, এই প্রসেসটাকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং আমরা মানুষের মধ্যে এটা ছড়িয়ে দেবো। এই সমাজকে আরও সুন্দর ভালো করার জন্য আমরা প্রত্যেকেই এগিয়ে আসবো এবং প্রত্যেকটা মানুষেরই এটা এগিয়ে আসা উচিত। যেহেতু গ্লোবাল ওয়ার্মিং একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, তাই আমাদের গাছ লাগানোটা খুব জরুরি। তাই এই প্রোগ্রামের সাথে সাথে, স্বচ্ছতা মিশনের সাথে সাথে আমরা কিন্তু গাছ লাগাচ্ছি এবং মানুষকে এই সচেতনতার বার্তা দিচ্ছি, যাতে করে হচ্ছে আরও সুন্দর এই সমাজটাকে গড়ে তোলা যায়, তার সাথে সাথে এই পুরো ভারতবর্ষকে আরও সুন্দর করে তোলা যায়। এবং সুন্দর পরিবেশ যখন হবে, সুন্দর সব কিছু যখন স্বচ্ছতার মধ্যে আসবে, একটা সোসাইটি তখনই কিন্তু খুব সুন্দর হতে পারে। যেমন আমাদের মহাত্মা গান্ধী বলেছেন যে স্বচ্ছতা এর উপরে, স্বচ্ছতা হচ্ছে যে স্বাধীনতারও থেকে উপরে এবং শুচিতা হি ধর্ম। তাই এই মোটো নিয়ে আমরা কিন্তু এগোচ্ছি এই সমাজকে একটু পরিবর্তন করার জন্য। এবং তার সাথে সাথে আমরা আরও কিছু প্রোগ্রাম নিয়েছি, যেটা হচ্ছে লোকাল কমিউনিটি যারা রয়েছে, যেমন হচ্ছে হাউস ওয়াইফ যারা ছিল বা যারা হচ্ছে ড্রপ আউট স্টুডেন্ট, তাদেরকে নিয়ে আমরা আজকে একটা এডিপি সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন করলাম। যেখানে কোর্সটা অলরেডি হয়ে গেছে, সেখানে আমরা সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন কোর্সও একটা রেখেছি। এবং আমাদের যে আইসি সাহেব উনি এসছেন, তার সাথে সাথে আরও বিভিন্ন আমাদের যে লোকাল লেভেলে যারা রয়েছেন, তাদেরকে আমরা ডেকেছি, তারা এসছেন, তারা গাছ লাগালেন। আমাদের খুব ভালো লাগলো এবং সবাইকে আমি আমার অন্তর থেকে মাথাভাঙা গভর্নমেন্ট পলিটেকনিক থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই সচেতনতার বার্তা যেন আমরা সবাই মিলে দিতে পারি এই সমাজকে, যাতে করে আরও সুন্দর একটা সমাজ গড়ে ওঠে।
আপনার নামটা?
আমার নাম নিরঞ্জন রায়।
নিরঞ্জন রায়।
হ্যাঁ।
প্রিন্সিপাল।
প্রিন্সিপাল।
এবার পুজোয় দৃষ্টি কমিউনিকেশন নিয়ে এলো পুজো বাম্পার অফার 2025। পেয়ে যান প্রত্যেকটি মোবাইল কেনাকাটার ওপর আকর্ষণীয় উপহার। হ্যাঁ, মোবাইল কিনলেই পাবেন স্ক্র্যাচ কার্ড, আর স্ক্র্যাচ কার্ড স্ক্র্যাচ করেই পেয়ে যান সঙ্গে সঙ্গে পুরস্কারের সম্ভার থেকে আপনার ভাগ্যে থাকা আকর্ষণীয় পুরস্কার। ও হ্যাঁ, আরেকটি কথা, শুধু স্ক্র্যাচ কার্ড স্ক্র্যাচ করেই পুরস্কার পেয়েই কিন্তু শেষ নয়, এরপর আরও থাকছে সাপ্তাহিক বাম্পার, অর্থাৎ প্রতি সপ্তাহে দুজন করে ক্রেতাকে দেওয়া হবে একটি করে পুরস্কার প্রতি সপ্তাহে। পুরনো মোবাইল এক্সচেঞ্জ করে নতুন মোবাইল কেনার সুযোগ থাকবে 0% সুদের হারে ফাইন্যান্সের সুবিধা। মাথাভাঙা শহরে মোবাইলের বিশ্বস্ত ও সুপরিচিত নাম দৃষ্টি কমিউনিকেশন, ট্যাক্সি স্ট্যান্ডের নিকট, এক্সিস ব্যাংকের বিপরীতে, মাথাভাঙা।